আমাদের সংহতি এবং একাত্মতা রইল যে আপনারা কোভিডের কারণে যারা আসলে একটা সময় লস হচ্ছে, আপনারা তিন বছরের সময় চাচ্ছেন। আমার মনে হয় যে এই বিষয়ে যারা অথরিটি, জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে শুরু করে সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, তাদের সাথে আপনারা একটু কথা বলেন। আমরা আমাদের জায়গা থেকে এটা সমর্থন করবো, অন্তত যেন তিন বছর না হলেও দুই বছর এটা দিতে পারে আপনাদের। অনেকদিন ধরে আপনারা আন্দোলন করেছেন এবং এই পঁয়ত্রিশ নিয়ে আন্দোলন করার ফলে কিন্তু এই পঁয়ত্রিশ না হলে অন্তত বত্রিশ হয়েছে, কিন্তু যারা
আরে কি করে এরা?
দেখা যায় তারা এই সুযোগটা থেকে বঞ্চিত হচ্ছে, কারণ মাঝখানে কোভিডের কোভিডের কারণে তাদের দুই বছর লস হয়ে গেছে। তো সেই জায়গা থেকে আপনাদের সাথে একাত্মতা পোষণ করছি এবং আমার জায়গা থেকে আমি যথাযথ কর্তৃপক্ষের সাথে আলাপ করবো, আপনাদের মেসেজ থ্রু করার চেষ্টা করবো। আপনারাও আপনাদের জায়গা থেকে চেষ্টা করেন, যদি হয় তাহলে আমাদের সকলের জন্য ভালো। আশা করি কিছুটা হলেও অন্তত হবে।
আমার সোনার বাংলা এক দুই তিন চার, এক দুই তিন চার। শক্তির কি সাহস! এইখানে অ্যাপ্লাই না করতে পারেন, আপনি খালি হাতে ফিরে যাবেন। আপনাদের কি ইচ্ছা করে না?
রাষ্ট্রপতি দাঁড়াইছে,
আপনাদের কি স্বপ্ন জাগে না?
রাষ্ট্রপতি দাঁড়াই গেছে, রাষ্ট্রপতি, ওই যে রাষ্ট্রপতি।
আপনাদের থেকে বিসিএস ক্যাডার হবে, নবম গ্রেডে জব করবে। আপনাদের কি ইচ্ছা করে না আপনাদের পরিবারকে একটু হাসির মুখ দেখাইতে? আপনাদের কি ইচ্ছা করে না আপনাদের আগামী প্রজন্মের কাছে আপনার একটা নিজের গৌরব থাকবে? এই ছাত্র সমাজের কোনো দাবি আছে? এই কোন সে দাবি? এই কোন সে দাবি? এই আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায়। এক দুই তিন চার, এই আবেদন প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা একটু সিরিয়াল মেনটেন করেন। আরে ভাই, এভাবে যদি আপনারা যদি হাল ছেড়ে দেন, কোনো কিছু কি হবে? আমাদের এই কয়জন থেকে হয়তো বা আমাদের দাবি বাস্তবায়ন হবে ইনশাআল্লাহ। আপনাদের শক্তি, এনার্জিগুলো কেন আপনারা নিজেদের মধ্যে রেখে দেন?
সবাইকে এখন যেহেতু বৃষ্টি হয়ে যাচ্ছে বৃষ্টি হয়ে যাচ্ছে, আপনারা অনেকদিন ধরে কষ্ট করছেন, চোদ্দ দিন ধরে।